আমি সৈনিকের স্ত্রী। হ্যাঁ, আমি গর্বিত একজন সৈনিকের স্ত্রী হতে পেরে। একজন সৈনিকের স্ত্রী হতে পারাটা কিন্তু মুখের কথা নয়। দেশ রক্ষার কাজে সামিল হতে একজন সৈনিককে অনেক ত্যাগ স্বীকার করতে হয়। 19 বছর বয়সে বাড়ি ছাড়তে হয়, মা, বাবা, ভাই, বোন, আত্মীয় পরিজনদের ছেড়ে আসতে হয়, ছাড়তে হয় নিজস্ব স্বাধীনতা, ছেড়ে যেতে হয় মায়ের স্নেহের পরশ মাখা আদর, ছেড়ে যেতে হয় বাবার ভালোবাসা, বন্ধু বান্ধব, খেলার মাঠ, আরও কত কিছু, যা আমরা সাধারণ মানুষ কখনোই সে সকল ত্যাগের কথা গভীরভাবে উপলব্ধি করতে পারি না। ত্যাগটা আরও বেশি জোরালো হয় যখন নতুন বিয়ে করা বউকে এক মাসের মাথায় ছেড়ে চলে যেতে হয় ডিউটিতে। সেক্ষেত্রে নতুন বিয়ে করা মেয়েটারও ত্যাগ কোনো অংশে কম নয়। নতুন জায়গা, নতুন পরিবেশে স্বামীকে ছেড়ে থাকা সত্যিই কষ্টকর, সেটা কারো না বোঝার মতো অবকাশ থাকে না। তবে সৈনিকদের প্রতি মানুষের শ্রদ্ধা ভক্তি থাকলেও একদল মানুষের দৃষ্টিভঙ্গি এরকম যে সৈনিক বলে তাদের বিয়ে করা উচিত নয়, কারণ এই যে তারা তাদের স্ত্রীকে সময় দিতে পারবে না। আবার কিছু অমানবিক মানুষ আছে যারা খোঁচা দিয়ে কথা বলতে খুবই ভালোবাসেন। অনেকেই বলে থাকেন, তোর বর তো অনেকদিন পর পর বাড়ি আসে, তোকে নিয়ে যাবে না কখনো? ছেড়ে থাকতে কষ্ট হয় নিশ্চয়ই। ইস, কত কষ্ট রে তোর, তুই কিন্তু আরও ভালো সম্বন্ধ পেতিস। যিনি বা যারা এইসব কথা বলে সৈনিকদের স্ত্রীদের মনে কষ্ট দিয়ে থাকেন, তাদের বলছি, প্লিজ এইসব বলবেন না। কারণ একজন সৈনিকের দেশ রক্ষা করা ছাড়াও একটা মন আছে, একটা হৃদয় আছে। মনের মধ্যে অনেক সুপ্ত আশা আকাঙ্ক্ষা থাকে। তাদেরও ইচ্ছে হয় বিয়ে করে একটা সংসার গড়তে, একটা ফুটফুটে ছোট্ট শিশু সন্তানের বাবা হতে, তার সর্বস্ব দিয়ে সে সন্তানটিকে আগলে রাখতে। নাইবা পারলো স্ত্রীকে খুব বেশি সময় দিতে, নাইবা পারলো স্ত্রীর প্রেগনেন্সিতে তার খুব বেশি খেয়াল রাখতে, নাইবা পারলো মা বাবার অসুস্থতায় তাদের সেবা করতে, নাইবা পারলো স্ত্রী সন্তান ফ্যামিলির সাথে দুর্গাপুজো, কালী পুজো, হোলি ইত্যাদি উৎসবে সামিল হতে।
নাইবা পারলো একমাত্র ছেলের অন্নপ্রাশনে থাকতে, নাইবা পারলো বিবাহবার্ষিকী, জন্মদিন ইত্যাদি সেলিব্রেশন করতে। তবু আমি গর্বিত আমি একজন সৈনিকের স্ত্রী হতে পেরেছি, কারণ তার এসব ত্যাগের সাথে আমিও জুড়ে আছি কোনো না কোনোভাবে। একজন সৈনিক তার মা এবং স্ত্রীকে সবচেয়ে বেশি ভালোবাসে, কারণ একজন মা যে তাকে গর্ভে ধারণ করে এত বড় করেছে, আর একটা সময়ের পর তার নিজের ভবিষ্যতের কথা না ভেবে দেশের কথা ভেবে জীবনের ঝুঁকি থাকা সত্ত্বেও দেশের কাজে পাঠিয়েছেন, তারও কি কম ত্যাগ স্বীকার করতে হয়েছে? আর একজন হলো সৈনিকের স্ত্রী, যে তার অর্ধাঙ্গিনী, যে মেয়েটা তাকে ভালোবেসে তার পরিবারকে একা হাতে সামলাচ্ছে, তার বাবা মার খেয়াল রাখছে, সংসারের সমস্ত দায়িত্ব নিজের কাঁধে নিয়েছে, যে কারণে সেই সৈনিক সীমান্তে বসে নিশ্চিন্তে ডিউটি করতে পারছে। হ্যাঁ, আমি গর্বিত একজন সৈনিকের স্ত্রী হতে পেরে। কারোরই ভালো লাগে না স্ত্রী, সন্তান, বাবা মা, আত্মীয় পরিজনদের ছেড়ে বাড়ির বাইরে পড়ে থাকতে। জীবনের ঝুঁকি নিয়ে যে মানুষগুলো সীমান্তে ডিউটি করে, তারা যদি সেটা না করে, তাহলে সাধারণ মানুষ নিশ্চিন্তে ঘুমোবে কি করে? তাদের বউয়েরা, মায়েরা আর পরিবারের মানুষ যদি ত্যাগ স্বীকার না করে, তাদের দেশের কাজে না পাঠায়, তাহলে তো দেশ সংকটের মুখে পড়বে, অরাজকতা আর বহিঃশত্রুতে ভরে যাবে গোটা দেশ। তখন নিরাপত্তা কে দেবে আপনাদের? তাই সাধারণ মানুষদের স্বার্থে না হয় আমাদের মতো মানুষকে একটু বেশি ত্যাগ স্বীকার করতে হলো। আরও একটা কথা না বললেই নয়, সৈনিকদের স্ত্রীরা কখনোই তাদের কাছে পুরনো হয় না, আজীবন নতুন থাকে। এদের মন অনেক স্বচ্ছ হয়, ভালোবাসায় ভরিয়ে রাখতে জানে তাদের স্ত্রীদের। তাই আমি গর্বিত একজন সৈনিকের স্ত্রী হতে পেরে। হ্যাঁ, আমি গর্বিত।